মুখ সামলে কথা বলবেন, তৃণমূলের দল তৈরির আগে আমি কাউন্সিলর ছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায়কে তোপ শুভেন্দু অধিকারীর।
শুনে রাখুন মমতা ব্যানার্জি, আপনার দল তৈরির আগে পঁচানব্বইয়ের আমি কাউন্সিলর। আপনি রাজনীতিতে আসার আগে আমার পিতৃদেব শিশির অধিকারী বিরাশির এমএলএ। আপনি মুখ সামলে কথা বলবেন, বলে গেলাম আপনাকে।
সোমবার এসএসসি নিয়োগ দুর্নীতি মামলার রায় ঘোষণা করেছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। কিন্তু এই রায়কে বেআইনি বলে দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুপ্রিম কোর্টে যাবেন বলেও জানিয়েছেন তিনি। শুধু তাই নয়, চাকরি হারাদের পাশে কেউ থাকুক আর না থাকুক, মমতা বন্দ্যোপাধ্যায় যে সবসময় পাশে থাকবেন এদিন তেমনটাই আশ্বাস দিয়েছেন তিনি। পাশাপাশি এদিন এসএসসি নিয়োগ দুর্নীতি মামলার রায় নিয়ে বক্তব্য রাখতে গিয়ে নাম না করে ফের একবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে গদ্দার বলে সম্বোধন করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি বলেন,
আর আমরা যাদের চাকরি দিচ্ছি, আপনারা আপনাদের আইনের খোঁচায় এই অর্ডারটা বেআইনি অর্ডার, সেই জন্যেই চ্যালেঞ্জ করে বলছি, অর্ডারটাকে আমি জাজকে বলছি না, অর্ডারটাকে বলছি বেআইনি অর্ডার। আমরা এটা নিয়ে উচ্চ আদালতে যাচ্ছি। চিন্তা করবেন না শিক্ষক শিক্ষিকারা এবং ছাত্রছাত্রীরা, যখন বিপদে পড়বেন আর কেউ না থাকলেও আমি আছি।
এরপরই পাল্টা শুভেন্দু অধিকারীও এক হাত নেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। পাশাপাশি রাজ্য মন্ত্রিসভার সব সদস্যের গ্রেফতারি চান শুভেন্দু অধিকারী। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন,
মুখ্যমন্ত্রী এবং তার পুরো ক্যাবিনেটকে গ্রেপ্তার চাইবো সিবিআই।
আচ্ছা, আপ
হাইকোর্ট নির্দেশ দিয়েছে কাস্টডিতে নিতে।
আচ্ছা,
মমতা ব্যানার্জি ব্যাগ গুছান। সুপার নিউমেরিক পোস্ট আপনি ক্রিয়েট করেছেন পাঁচই মে দু হাজার বাইশ, আমার কাছে ক্যাবিনেটের কপি আছে।
আর আপনি বিস্ফোরণের কথা বলার পর একজন ছাব্বিশ এগারো জঙ্গিকে ধরেছেন আর
ওসব উত্তরই দেন। রাজনৈতিক বিস্ফোরণ, রাজনৈতিক বিস্ফোরণ জনগণ করছে।
এখানেই শেষ নয়, এদিন কুমারগঞ্জের সভা মঞ্চ থেকেও মমতা বন্দ্যোপাধ্যায়কে কড়া ভাষায় আক্রমণ শানান শুভেন্দু অধিকারী। মমতা বন্দ্যোপাধ্যায় ও পার্থ চট্টোপাধ্যায় মিলে চাকরি বিক্রি করেছিলেন বলে দাবি করেন বিরোধী দলনেতা। মঞ্চে দাঁড়িয়ে তিনি ঠিক কি বলেছেন শুনে নেওয়া যাক।
কলকাতা হাইকোর্টের একটি ঐতিহাসিক রায় হয়েছে। ঐতিহাসিক রায়ে যাদের চাকরি চলে গেছে তাদের নিয়ে আমার কোনো মন্তব্য নেই, কিন্তু এদেরকে দোকানটা খুলে চাকরি বিক্রি করেছিলেন মমতা ব্যানার্জি, তার সাকরেত পার্থ চ্যাটার্জি, তিরিশ লক্ষ মেধাযুক্ত কর্মপ্রার্থীর যারা সর্বনাশ করেছেন, আজকে তাদের সর্বনাশ হয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। আমি আজকের এই রায়কে স্বাগত জানিয়ে বলবো, আর কি কোনো প্রমাণের অপেক্ষা আছে? তৃণমূল মানে তৃণমূল মানে তৃণমূল মানে চোর ধরো।
চোর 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 ধরো, চোর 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 ধরো। এতদিন তো আমি ডক্টর সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষরা বলতাম, এখন তো কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলল তোমরা ছাব্বিশ হাজার চাকরি চুরি করেছ, তিরিশ লক্ষ মেধাযুক্ত পরীক্ষায় বসা কর্মপ্রার্থীদের পিঠে ছুরি মেরেছ। এখান থেকে একশো কিলোমিটার দূরে চাকুলিয়াতে উন্মাদের মতো চিৎকার করছে চোরেদের রানী মমতা ব্যানার্জি। চিৎকার করছে, বলছে আমি এ রায় মানি না। আপনাকে মানতে হবে না, আপনাকে আমি নন্দীগ্রামে হারিয়েছি এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে। আমি আর ডক্টর মজুমদার দুই ভাই মিলে আপনাকে প্রাক্তন করে ছাড়বো, আপনি শুধু দেখতে থাকুন। গাড়ির পিছনে দেখবেন লেখা থাকে, দেখবি আর চলবি, লুচির মতো ফুলবি। এর অবস্থা তাই হয়েছে, এ সামলাতে পারছে না। আজকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ একটা সবচেয়ে ভালো রায় দিয়েছে কি, সুপার নিউমেরিক পোস্ট, আপনাদের বাংলা করলে বুঝায়, বাড়তি পোস্ট ক্রিয়েশন যারা করেছে তাদেরকে সিবিআই কাস্টডিতে নিতে বলেছে। বাড়তি পোস্ট চোরেদেরকে রেগুলারাইজ করার জন্য কে করেছে? মমতা ব্যানার্জি করেছে। কবে করেছে? পাঁচই মে দু হাজার বাইশ ক্যাবিনেট মিটিং এ করেছে। আমি এই সভা থেকে বাইশ পাঁচই মে দু হাজার বাইশ ক্যাবিনেটে যারা উপস্থিত ছিল তাদেরকে অবিলম্বে সিবিআই কাস্টডিতে নেওয়ার দাবি করি।
এসএসসি নিয়োগ দুর্নীতি মামলার রায় নিয়ে ইতিমধ্যেই কাটাছেঁড়া চলছে রাজনীতির অন্দরে। কিন্তু পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন চাকরিহারাদের ভবিষ্যৎ কি? দু হাজার ষোলো সালের যে প্যানেল বাতিল করা হয়েছে, সেই প্যানেলে থাকা চাকরি প্রার্থীদের বয়স সীমা অতিক্রম হয়ে গিয়েছে। এখন কি নতুন করে আবার তাদের জন্য নিয়োগ প্রক্রিয়া শুরু হবে? এখন এই সব প্রশ্নেরই উত্তর খুঁজছেন চাকরিহারারা। Bureau report, Oneindia Bangla.